দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণ এবং কলকাতা থেকে পুরনো ব্রাহ্মণরা সমস্ত এসেছিলেন দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণের সঙ্গে দেখা করতে। তাই এই তারা যখন বসে রয়েছে, ঠাকুর তো একটা ছোট্ট তার খাট আছে, সেই খাটের মধ্যে আরাম করে বসে ব্রাহ্মণদের সঙ্গে আলাপ আলোচনা করছেন। এবার প্রেম তত্ত্ব নিয়ে একটা কথা উঠল। শ্রীরামকৃষ্ণ ভক্তদের প্রতি বলল, আচ্ছা তোমরা এই যে প্যাম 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 করো, কিন্তু প্রেম কি সামান্য জিনিস গা? চৈতন্যদেবের প্রেম হয়েছিল। ওই প্রেমের হলো দুটি লক্ষণ, বুঝেছ? প্রথম হলো জগৎ ভুল হয়ে যাবে, মানে তুমি জগৎকেও ভুলে যাবে। এত ঈশ্বরকে ভালোবাসা যে তুমি সব কিছু ভুলে যাবে, জ্ঞান শূন্য হয়ে যাবে, শুধু ভগবানকেই ভালোবাসবে। চৈতন্যদেব বন দেখে বৃন্দাবন ভেবেছিল। যখনই বন দেখত যেন মনে করত বৃন্দাবনে এসে গেছে। সমুদ্র দেখে শ্রী যমুনা মনে করত, ভাবদৃশ্যে সমুদ্র দেখলে কি মনে করত? শ্রী যমুনা মনে করত। আর দ্বিতীয় লক্ষণ কি জানো? নিজের দেহ যে এত প্রিয় জিনিস, এর উপরেও তোমার মমতা থাকবে না। কেন? একেবারেই প্রেমের লক্ষণ দ্বিতীয় লক্ষণ। ঈশ্বর লাভের কতগুলো লক্ষণ আছে, যার ভিতর অনুরাগের ঐশ্বর্য প্রকাশ হচ্ছে। ন্যায় ঈশ্বর লাভের আর দেরি নেই। অনুরাগের ঐশ্বর্যগুলো, এই যে অনুরাগের ঐশ্বর্য, এগুলো কি কি? এগুলো হলো বিবেক, বৈরাগ্য, জীবে দয়া, সাধু সেবা, সাধু সঙ্গ, ঈশ্বরের নাম কীর্তন করা, সত্য কথা বলা, এইসব। এই সকল অনুরাগে লক্ষণ দেখলে ঠিক বোঝা যায় যে ঈশ্বর দর্শনের আর দেরি নেই গো। তাই এবার বলি আন্তরিকভাবে ভক্তি আর দেখানো ভক্তি, এই যে দুটোর মধ্যে রয়েছে। কেউ আন্তরিকভাবে ভক্তি করে, সে কখনো কাউকে দেখায় না, আর দেখানো ভক্তি সেটা হলো লোককে দেখিয়ে ভক্তি দেখানো। যেমন ভাবো তেমনি লাভ। তাই এই নিয়ে একটা গল্প বলি। দুজন বন্ধু পথে দিয়ে যাচ্ছে। এক জায়গায় ভাগবত পাঠ হচ্ছিল। একজন বন্ধু বলল, এসো না ভাই, একটু ভগবত পাঠ শুনি। আর একজন একটু উকি মেরে দেখলে, তারপর সে সেখান থেকে চলে গিয়ে সে চলে গেল কোথায়? বেশ্যালয়ে।
সেখানে খানিকক্ষণ পর তার মনে বড় বিরক্তি এলো। সে আপনা আপনি বলতে লাগলো, ধিক আমাকে, বন্ধু আমার হরিকথা শুনছে আর আমি কোথায় পড়ে আছি, ছি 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 ছি। এদিকে যে ভগবত শুনছে তারও কিন্তু ধিক্কার হচ্ছে। সে ভাবছে, আরে আমি কি বোকা রে, কি যে আমি করলাম, আর আমি এই যে এখানে বসে আছি, আমার বন্ধু চলে গেল, সে তো গিয়ে অনেক মজা নিচ্ছে, আর আমি কি বোকার মতন এখানে বসে রয়েছি। বন্ধু আমার কেমন আহ্লাদ করছে, আমোদ করছে, এই সব। তো তারা যখন মরার সময় হলো, যখন মারা গেল সেই দুই বন্ধু, তখন দেখা গেল যে ভগবত পাঠ শুনেছিল তাকে নিয়ে গেল যমদূতে, অর্থাৎ নরকে। যে বেশ্যালয়ে গিয়েছিল তাকে নিয়ে গেল বিষ্ণুদূত, অর্থাৎ বৈকুণ্ঠে স্বর্গে নিয়ে গেল। ভগবান কি করেন? ভগবান মন দেখেন, কে কি কাজে আছে, কে কোথায় পড়ে আছে তা দেখেন। অর্থাৎ যে ভগবত পাঠ শুনছিল তার মন কিন্তু ভগবত পাঠে ছিল না, তার মন কুগাই ছিল। অর্থাৎ সে ভগবত পাঠ না শুনে নিজের মনকে ধিক্কার দিচ্ছিল। আর যে বেশ্যালয়ে গেছিল সে কিন্তু তার মনে চৈতন্য হয়েছিল যে সে ঈশ্বরের কথা না শুনে সে কোথায় পড়ে আছে, এই জন্য সে পাপ বোধ করছিল। পাপের একটা তার চৈতন্য হয়েছিল যে আমি পাপ করছি, সেই জন্য কিন্তু সে বৈকুণ্ঠে গমন করেছিল। আর যে ভগবত পাঠ শুনতে গিয়েও না শুনে সে অকথা কুকথা ভাবছিল আর নিজের মনকে নিজের এই গীতা পাঠ শোনার জন্য, ভগবত পাঠ শোনার জন্য নিজের মনকে ধিক্কার দিচ্ছিল, সেই জন্যই কিন্তু তার কি হলো, বৈকুণ্ঠে গমন হলো না। তার কোথায় গেল সে? সে চলে গেল নরকে। এই জন্য মন যখন যে কাজে ব্যস্ত থাকে সেটা সঠিক কাজ কিনা সেটা বিচার তাকেই করতে হয়, তাকেই বুঝে নিতে হবে যে আমি ভুল করছি না ঠিক করছি। তাহলেই কিন্তু মানুষ নিজের চৈতন্য নিজে বুঝে নেয়। অর্থাৎ অপরাধ বোধ, এই জিনিসটা হলো বড় ধর্ম। অপরাধ করলে অপরাধ বোধ বা নিজেকে ঠিক করে আনার যে পথ, সে যদি বুঝতে পেরে যায়, এটাই হয় চৈতন্য জ্ঞান, চৈতন্য লাভ, অর্থাৎ ঈশ্বর লাভ।
ঠিক আছে বন্ধুরা, আজকের মতন এইটুকুই শেষ করছি। আমার এই পাঠ যদি ভালো লাগে, কারোর যদি কোনো রকম কিছু বলার থাকে অবশ্যই আমাকে জানাবেন কমেন্টস করে। তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন, আরও নতুন নতুন কিছু নিয়ে আসবো আপনাদের জন্য। নমস্কার।